দেশ সংস্কার গরর না বাবু, আঁরার ফুন মারি দদ্দে? আচ্ছা বাবু, এক্কান হতা এরিয়া। হতাগান অইলদে বাবু, দেশ সংস্কার গরর হদ্দে না বাবু? তো দেশ সংস্কার গইল্লে বাজারত্তু তেল হদিবা, এতদিন হডে গেইল গই দে বাবু? বাজারর মাঝে সয়াবিন তেল যে তোয়াই ন ফা বাবু, তুই হডে গেইল দে? দেশ সংস্কার গরর হদ্দে না বাবু? 1 কেজি তেলর ফিছে যে 8 টিয়ার দরে দাম বাড়ি গিয়ে বাবু, ঠুস গরি বাজার মাঝে তেল আইস্যে হন্দি বাবু? হ্যাঁ? দেশ সংস্কার গরর না বাবু, আঁরার ফুন মারি দদ্দে? হ্যাঁ? কিন্তু আঁরার ফুন মারা হাদে দেহা যার ফাল্লা, দেশ সংস্কার গরি গরি আঁরার ফুন মারি ফাছা লাল গরি ফেলাদ্দে না তোরা। মধ্যবিত্ত পরিবার যারা গরিব মানুষ আছে, ইতারা তো বাবু বাজারত যাইলে চোখর ফানি মেডিত ফরি যার গই। দেশ সংস্কার গইল্লে তাড়াতাড়ি সংস্কার গরো, মাইনষর ফাছা লাল গরি ফেলার আগে। মাইনষর ফাছা লাল গরি হইলে দেশ সংস্কার গরদ্দে বাবু? 1000 টিয়া লই বাজারত যাই ন ফারে। গোড়া মিক্কা উগ্গা তৈলা লই যাইলে ইবা ফুরাই যাগই 1000 টিয়া লইয়েরে। বাবু, দেশ স্বাধীন অইয়েরে ফুন মারা হাইদ্দে না বাবু। ফাছা লাল অই যার গই। আওয়ামী লীগ সরকার যিবা আইস্যিল, ইত্তু আর ফুন মারজিল বাংলাদেশর মাইনষরে, ফাছা লাল গরি ফেলাই ফুন মারিয়েরে, ইয়া যিবা আইস্যে ইয়া, ইবা ফাছা লাল গরি ফেলার। সংস্কার গইল্লে তাড়াতাড়ি সংস্কার গরি বাজার সিন্ডিকেট ভাঙি ফেলো বাবু। এরে ফুন মারা গরিয়েরে আঁরার ফাছা লাল গরি লাভ নাই তো। আঁরা যারা মধ্যবিত্ত পরিবার মানুষ আছি, আঁরার ফাছা যে লাল অই যার গই, ইয়ান কি তোরা জানস না? তোরা তো এসি রুমত বই থাকিস বাবু। তোরা এসি রুমত বই থাকিয়েরে হদ্দে, আবা হায় হায়, আবা হায় হায় হদ্দে, তোরা তো গম লাগেদ্দে। এডে যারা বাইরে মধ্যবিত্ত পরিবার আছে, তারা ফাছা যে লাল অই যার গই, তোরা তিক্কা তখন খবর নাই। সংস্কার নাম দিয়েরে ইন ন গরো, সংস্কার গইল্লে তাড়াতাড়ি গরো, বাজার সিন্ডিকেট দূর গরো, ইবা না সংস্কার। তুই বাজার সিন্ডিকেট রাখি দিবা, আবার কিন্তু কিয়া ফুসা গইল্লে হয়তো সংস্কার গরিবা, বা হইলা সংস্কার? বাবু, ইবা সংস্কার নয়, ইবা তুই আঁরারে ফুন মারি ফেলাই দদ্দে বাবু।